একদিন রিনা ছিল তার দিদিমার বাড়ি। রাত 12টার সময় সে হঠাৎ দেখল বাড়ির পুরনো ঘড়ি নিজ থেকে বাজছে। দিদিমা বলল, এই ঘড়ি 50
এইমাত্র আপনারা যে অ্যানিমেশন ভিডিওটি দেখলেন, এটি আমি সম্পূর্ণ তৈরি করেছি একটি AI টুল দিয়ে। আপনারা যদি এরকম অ্যানিমেশন ভিডিও মোবাইল দিয়ে তৈরি করতে চান, তাহলে আমার পুরো ভিডিওটি দেখুন। আমি খুব সহজে কীভাবে এরকম অ্যানিমেশন ভিডিও তৈরি করতে হয় সেটি আজকে আমি আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিচ্ছি। এইরকম অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য আমাদের লাগবে একটা স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্টটা আমি চ্যাট জিপিটি থেকে নিয়ে নেব। আপনাদের যদি চ্যাট জিপিটি ইনস্টল করা না থাকে, তাহলে আপনারা প্লে স্টোরে এসে লিখবেন চ্যাট জিপিটি। এই যে চ্যাট জিপিটি, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন এবং আপনি মেল আইডি দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন। আমার যেহেতু এটা ইনস্টল করা আছে, তাই আমি ইনস্টল করলাম না, সরাসরি আমি ওপেন করে নিচ্ছি। এইবার এখানে এসে আপনি সিম্পল বাংলায় লিখবেন। আমি লিখছি একটি ভূতের গল্প লিখে দাও 100 ওয়ার্ডের মধ্যে। তারপর এটাকে ক্লিক করে দেবেন। এই দেখুন, একটা গল্প লিখে দিয়েছে। একদিন রিনা ছিল তার দিদিমার বাড়ি। রাত 12টার সময় সে হঠাৎ দেখল বাড়ির পুরনো ঘড়ি নিজে থেকে বাজছে। দিদিমা বলল, এই ঘড়ি 50 বছর ধরে বন্ধ। এরপর আপনি লিখবেন এই গল্পটির ইংলিশ প্রম্পট। এই দেখুন, ইংলিশ প্রম্পটটা দিয়ে দিয়েছে। তারপর এটাকে আপনি কপি করবেন, এখানে এসে লিখবেন মাইক্রোসফট ইমেজ জেনারেটর। আপনাদের যদি এখানে অ্যাকাউন্ট করা না থাকে, আপনারা মেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর আপনার মেল আইডিতে একটা পপ আপ যাবে, ওটা এখানে এসে পেস্ট করতে হবে। তারপর আপনার এই সাইটটা ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে ডেলি 15টা করে ইমেজ জেনারেট করতে পারবেন। এই ডেসক্রিপশানে এসে আপনি প্রম্পটটা পেস্ট করে দেবেন। এই প্রম্পটটাকে কপি করবেন এবং এই ডেসক্রিপশানে পেস্ট করবেন। তারপর আপনারা কোন রেশিওতে ইমেজ তৈরি করতে চান সেটাকে সিলেক্ট করবেন। আপনারা যদি ফেসবুকে এই রেশিওটা হচ্ছে ফেসবুকে ভিডিও বানানোর জন্য, এটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য এবং এটা হচ্ছে লং ভিডিওর জন্য। আমি যেহেতু শর্ট ভিডিও তৈরি করব, তাই আমি এই রেশিওটাকে সিলেক্ট করে জেনারেটে ক্লিক করে দিলাম। দেখুন, ফটোগুলো জেনারেট হচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে আপনাকে ফটোগুলো জেনারেট করে দেবে। এই দেখুন, ফটোগুলো জেনারেট করে দিয়েছে। এরপর আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। এই একইভাবে আপনি প্রতিটা প্রম্পট এখান থেকে কপি করবেন আর এখানে এসে পেস্ট করে দেবেন।
এবং জেনারেটে ক্লিক করে দেবেন। এইভাবে আপনারা টেক্সট থেকে ইমেজটা তৈরি করে নেবেন। এরপর এটাকে ডাউনলোড করে নেবেন। আমার তো ফটো এসে গেল। এবার আমি কীভাবে ইমেজ থেকে ভিডিওতে পরিণত করব, এর জন্য আমি গুগলে এসে লিখব ডিজেন AI। গুগলে এসে লিখব ডিজেন AI। আমি যতগুলো AI টুল দেখেছি সবথেকে ভালো এখানে ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করে দেয়। আপনি এখানে মেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন এবং আপনি যদি নতুন হন এই সাইটে তাহলে আপনাকে 300 ক্রেডিট দেবে এবং প্রতিদিন 120টা করে ক্রেডিট দেবে। এরপর এই সাইটটা ওপেন করে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর ইমেজে ক্লিক করে এই ইমেজটাকে আপলোড করবেন। তারপর এই প্রম্পটটাকে কপি করবেন। তারপর এখানে এসে পেস্ট করে দেবেন। তারপর জেনারেট ভিডিওতে ক্লিক করে দেবেন।
এখানে দেখুন ভিডিওটা জেনারেট হচ্ছে। ভিডিওটা তৈরি হয়ে যাক, তারপর দেখবেন এখানে কত সুন্দর কোয়ালিটির ভিডিও হয়। এখানে একটা ভিডিও তৈরি হতে একটু টাইম লাগে, মোটামুটি 3 থেকে 4 মিনিট লাগে ইমেজ থেকে ভিডিওতে পরিণত হতে। ভিডিওটা তৈরি হয়ে যায়, তারপর দেখাচ্ছি এখানে কত সুন্দর কোয়ালিটির ভিডিও হয়। এই দেখুন ভিডিওটি তৈরি হয়ে গেছে, কত সুন্দর কোয়ালিটির ভিডিও হয়েছে। এইভাবে আপনারা প্রতিটা ভিডিওকে তৈরি করে নেবেন। সিম্পল এখানে ইমেজটা আপলোড করবেন এবং এখান থেকে প্রম্পটটাকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন। তারপর জেনারেট ভিডিওতে এসে পেস্ট করবেন। এইভাবে আপনারা প্রতিটা ইমেজকে ভিডিওতে পরিবর্তন করে নেবেন। ভিডিওটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি এখানে কি সুন্দর। এই দেখুন ভিডিওটা, দেখুন কত সুন্দর কোয়ালিটির ভিডিও হয়েছে। এরপর আপনারা এই ভিডিওটাকে ডাউনলোড করে, আমার তো ভিডিও তৈরি হয়ে গেল, এবার লাগবে অডিও। আমি প্লে স্টোর থেকে টেক্সট টু ভয়েস অ্যাপটা ইনস্টল করে নেব এবং এখান থেকে পুরো গল্পটিকে কপি করব এবং এখানে এসে পেস্ট করে দেব। এই দেখুন
এই ঘড়ি 50 বছর ধরে বন্ধ। রিনা বয় পিট গেল। তারপর রাতে সে দেখল একটা সাদা জামা পরা মেয়ে বার বারান্দা দিয়ে হেসে হেসে বেড়াচ্ছে। সে চিটা চিটা চোখ নিয়ে বলল।
এরপর আপনি এটাকে সেভ করে দেবেন। এবার আমাদের অডিও রেডি হয়ে গেছে। আপনারা যদি এইভাবে AI দিয়ে ভয়েস রেডি করে ইউটিউবে আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিও মনিটাইজ হবে না। এখানে আপনাকে ভয়েস ওভারটা নিজেকেই দিতে হবে। এবার আমার ভিডিও রেডি, ভয়েস ওভারও রেডি। এবার আমার ভিডিও রেডি, ভয়েস ওভারও রেডি। এবার আমাকে এটাকে এডিট করতে হবে। এর জন্য আমি ইনশট অ্যাপ্লিকেশানটা এবং আপনি এখানে এসে প্লাস আইকনে ক্লিক করবেন এবং ভিডিওগুলোকে আপলোড একটু জুম করবেন, দেখবেন ওয়াটারমার্কটা চলে গেছে। এইভাবে প্রতিটা ভিডিওর এই ওয়াটারমার্কটা একটু জুম করে এটাকে সরিয়ে দেবেন। এবার দেখুন আমি ভিডিওটা ওপেন করলাম, দেখুন কোনো এইবার দেখুন আমি এই ভিডিওটা ওপেন করছি, দেখুন কোনো ওয়াটারমার্ক নেই। এখানে ইনশটের অ্যাপ্লিকেশানটা আছে। এ দেখুন এখন আমার কাছে এই ভিডিওতে কোনো ওয়াটারমার্ক নেই। আপনি এইভাবে অ্যানিমেশন ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে একটা মোটা টাকা ইনকাম করতে পারেন। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। চলুন আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।